দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ বিধানসভা এলাকায় প্রায় নয় কোটি টাকার কাজের উদ্বোধন এবং শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন কুমারগঞ্জ ব্লকের দিওরে একটি অনুষ্ঠানের মাধ্যমে উত্তরবঙ্গ উন্নয়ন তহবিলের প্রায় এক কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয়ে দিওর থেকে গোয়াল কুড়ি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার পিচ রাস্তা উদ্বোধন করেন উদয়ন গুহ। পাশাপাশি প্রায় সাত কোটি পঞ্চান্ন লক্ষ টাকায় পাঁচটি রাস্তার শিলান্যাস করেন তিনি। এদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারগঞ্জের বিধায়ক তোয়াফ হোসেন মণ্ডল, উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের চিফ ইঞ্জিনিয়ার তপন কুমার মণ্ডল, বালুরঘাট মহকুমার মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন সহ অন্যান্যরা। এছাড়াও কুমারগঞ্জ বিধানসভায় চলতি বছরে আরও ছয়টি রাস্তার কাজ শুরু হবে বলেও মন্ত্রী জানিয়েছেন। এ বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন,
এখানে আমরা আজকে একটা রাস্তা যেটা আগে হয়ে গেছে তার শুভ উদ্বোধন করলাম।
নামা একটু।
এছাড়া আরও চারটে রাস্তা যেটা কাজ শুরু হলো আজকে, সেটার আজকে শুভ সূচনা হলো।
তোরটা নামা, ওই যে হাতেরটা নামা। আবার এই হাতটা নামা নিচ্ছে। নিচে আর বাংলাটা উঠা।
অ্যাপ্রক্স কত টাকার?
এই বছর আমাদের প্রায় পনেরো কোটি টাকার বরাদ্দ হয়েছে এই বিধানসভা কেন্দ্রের জন্য, কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রের জন্য। আজকে ন কোটি টাকা, মানে ওই উদ্বোধন যেটার শুভ উদ্বোধন হলো সেটা সহ আর বাকি যে চারটে রাস্তা তার সব মিলিয়ে ন কোটি টাকার কাজ।
এই
আরও কাজ আছে, সেটা এমএলএ উদ্বোধন করবে।
এই বিধানসভায় বহু রাস্তা রয়েছে খারাপ এবং মাটির রাস্তা রয়েছে, সেগুলো কি
এটা সবটা তো আর মানে সম্ভব না ওইভাবে করা, চেষ্টা করছি। আমাদের আরও সম্ভব অসুখ মানে সমস্যা হয়েছে একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়াতে গ্রামীণ যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলোর কাজ আমরা মানে যেটা একশো দিনের কাজের মাধ্যমে হতো সেটা বন্ধ হয়ে গেছে।
ডাউন কর, একটু ডাউন।
ছোট ছোট রাস্তাগুলো আগে হতো সেগুলো বন্ধ আছে তিন বছর ধরে, তার ফলে কিছু সমস্যা আছে।
কুমারগঞ্জ থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news টুডে।